ভিউয়ার্স, আমি ধানের বাজারে আসলাম নাজিরপুর বাজার, আর তিনই জুন দুই হাজার চব্বিশ, নাজিরপুর গুরুদাসপুর নাটোর। তো দেখা যাক আজকে ধানের বাজারে কি অবস্থা।
আর ধান ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, কি ধান কিনে আসছেন? উনত্রিশ।
উনত্রিশ ধান আনছি, ধানের বাজার কম।
উনত্রিশ কি দাম?
তিনশো ইয়া এগারোশো চল্লিশ টাকা। আম আম
এগারোশো চল্লিশ। নাজিরপুর বরাবরই ধানের দাম সব কিছু দামটাই কম থাকে দেখি।
চল্লিশ টাকা আমাদের তো পোষায় না কিছুই।
এগারোশো চল্লিশ টাকা পোষায় না, এটা তো বাস্তবেই, কারণ যে খরচ এখন, পানির দাম সব কিছু দাম বেশি।
এগারোশো চল্লিশ টাকা। হ্যাঁ, কামিলা সাতশো টাকা, আটশো টাকা।
মিনি মিনিকেট আছে? মিনিকেট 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 নিয়ে আসছেন?
আমার উনত্রিশ ধান এখনো বলেনি।
এখনো বলে নাই। মিনিকেট না ইয়ে উনত্রিশ, উনত্রিশ কত বেশি করছেন?
উনত্রিশ, এগারোশো চল্লিশ।
এগারোশো চল্লিশ।
আর এক হাটে হয়েছিল বারোশো করে, আজ হাটে চল্লিশ, ষাট টাকা কম।
হ্যাঁ, চাষ করে বারোশো গেছে দেখলাম। আসসালামু আলাইকুম। সুপারি ব্যাপার ব্যাপারী ধানের ইয়ে
ভাই ধানের
জি জি ভাই, জি।
ভাই ধানের দাম নাই,
দাম নাই, আর নাই একদমই।
কত বলতেছেন?
এগারোশো সাড়ে
ব্যাপারে মারি ফেলা দিবি তো।
তাই না?
এগারোশো মাইরি ফেলা দিবি।
এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ, এগারোশো পঞ্চাশ।
এই দাম দাম চাষ করতে দাম বেশি, বাড়া দেন।
হ্যাঁ দেন সার, বারোশো দেন।
না ধান বাজার কমে গেল, কম দামে কিনতেছি।
তাই না?
দেখছেন ভাই এই ধান কি করবো কোন ভাই, এই ধান বেশি এখন
হাই আল্লাহ, এই ধান এগারোশো চল্লিশ, আল্লাহ রে, এই ধানটা তো আরো বসে। এটা কত বলছেন?
এটা পঞ্চাশ টাকা।
এই দশ টাকা ডিফারেন্স হলো, তাহলে এই খারাপ তালি আসাই ভালো।
হ্যাঁ তাই ভালো।
দশ টাকা তো ধানটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন আর কিছু বাড়ানো যায় নাকি?
না চল্লিশ কইছিলাম, এখন দশটা বেশি করলাম।
বড় দশটা বাড়াই দিয়েছেন।
আর মিডিয়া লিয়েছেন তাই।
ধান বেশি ব্যবসা হবিলা ভাই আমারে।
হ্যাঁ, এই চাষ করে নিয়ে যান তাহলে, যাওয়ার ভাড়াও আছে আবার,
হ্যাঁ চাষ করে নিয়ে যাবো নি, যত টাকা ভাড়া হয়।
গাড়ি ভাড়া বেশি লাগে না,
গাড়া ভাড়া লাগে না। ও ওই ঘরে ভাড়া ঠিকই হয়ে যায়। মিনিকেট কি কিনছে? মিনিকেট তেরোশো পঞ্চাশ ষাট।
মিনিকেট তেরোশো পঞ্চাশ ষাট।
চাষ কর হাটে কাইয়া কাইলো বেশি আইছি কত জানো তোমার এই।
ভিউয়ার্স, আমি বলছি নাজিরপুর বরাবরই দামগুলা, ধানের দাম বলা অন্যান্য বাজারগুলো কম থাকে। আজকেও সেম একই জিনিসই, মাত্র তেরোশো পঞ্চাশ ষাট যাচ্ছে মিনিকেটটা। সো এই ছিল ভিউয়ার্স ধানের বাজারের তথ্য নাজিরপুর বাজারের। সো বাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন and keep watching my video.